আজকে আমি এসএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের নয় পয়েন্ট দুইয়ের চব্বিশ নম্বর আমি অঙ্ক করে দেব। তাই শুরু করা যাক। শুরু করার আগে আমার এই ক্লাসটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে। তো শুরু করা যাক। আমি অঙ্কটা লিখে রেখেছি যে cos square theta minus sin square theta is equal to two minus five cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। থিটা সূক্ষ্মকোণ হলো নাইনটি ডিগ্রির চেয়ে কম, অর্থাৎ নব্বইয়ের চেয়ে যে মানগুলো কম পাবো সেগুলো হবে আমার কি থিটার মান। তাহলে নব্বইয়ের চেয়ে আমার যেগুলো কম আছে মান পাবো সেগুলো হবে আমার কার মান, থিটার মান। এরকম মান বের করতে হবে। তো এখন আমি অঙ্কটা করে দেওয়ার চিন্তা করি। প্রথমে অঙ্কটা আমি তুলে নেই। Cos square theta minus sin square theta is equal to two minus five cos theta। এখন দেখি এই অঙ্কটাকে আমার কাজ করতে হবে, বয় করে বাদ দিলাম। হয় cosকে সাইনে কনভার্ট করতে হবে, হয় cosকে সাইন বানাতে হবে, না হয় সাইনকে cos বানাইতে হবে। তাহলে আমরা সূত্র জানি, আমি সাইনকে cos বানাই নেই, cos square theta minus, একটা সূত্র আমরা শিখছিলাম যে sin square theta plus cos square theta is equal to কি শিখছিলাম, ওয়ান। তাহলে আমি যদি সাইন থাকে, যদি সাইনকে রাখি এই দিকে, এটার সামনে প্লাস আছে, ডান দিকে গেলে কি হবে, মাইনাস হবে। তার মানে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তার মানে সাইন স্কোয়ার সমান সমান আমার কি লেখা যায়, one minus cos square theta. তাহলে সাইনের পরিবর্তে আমি লিখি one minus cos square theta is equal to কি আছে, two minus five cos theta. এখন দেখো, এখন হলো cos square theta, এর মাইনাসে প্লাসে কি হয়, মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস। এই বাইরের সাইন দিয়ে ভিতরের সাইনটাকে আমি গুণ করতেছি। এখন দেখি এর সামনে আমি এই মানটাকে বাম দিকে নিয়ে আসবো, তাহলে এর সামনে কি আছে, টু এর সামনে প্লাস আছে, তাই প্লাস দিলে বাম দিকে মাইনাস টু, এটা মাইনাস আছে, বাম দিকে আসলে হচ্ছে প্লাস ফাইভ কস থিটা, আর ডান দিকে কিছু না থাকলে জিরো। এখন দেখো এই যে একটা কস, এই যে একটা কস, সরি এটি কস থিটা হবে, তাহলে এই যে একটা কস, এই যে একটা কস যোগ করলে কি হয়, টু কস স্কোয়ার থিটা। এখন আসি প্লাস ফাইভ কস থিটা। তাহলে এই যে মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি আমি যোগ করি তাহলে হবে minus three is equal to কী হবে জিরো। এখন আমি এটা মিডিল টার্ম করব। কি করব? এটা আমি কি করব? মিডিল টার্ম করব। কিভাবে মিডিল টার্ম করব? এই টুটা দিয়ে আমি এটাকে গুণ দেব, তাহলে কত হয়? তিন দুগুণে ছয়। তাহলে ছয় ভাঙাইতে হবে আমার, তাহলে তিন দুগুণে ছয়। এখন তিন আর দুই কি করলে হবে? তিন আর দুই যোগ করলে আমার হবে কত? পাঁচ। এইবার দেখো, তাহলে two cos square theta plus, এটা তিন দুগুণে ছয় হয় অথবা ছয়কে কত হয়? ছয়, কিন্তু ছয় থেকে একবার দিলে কত থাকে? পাঁচ হয়। এইভাবেও করা যায়। তা দেখি, তাহলে সিক্স, এই যে সিক্সের সাথে আমি কি দিলাম? কস দেব। এই ওয়ান বলতে শুধু কস। এবার দেখো six cos theta minus cos theta, অর্থাৎ আমি প্রথমে এই এইটা দিয়ে গুণ তিন দুগুণে ছয়, তাহলে ভাগ দিছি এইভাবে, সরি ছয়কে ছয়, ছয় গুণ দিলে কত হয়? ছয়কে ছয়, কিন্তু ছয়ের থেকে একবার দিলে কত থাকে? পাঁচ। তার মানে পাঁচটা ক সরি ছয়টা কস থেকে একটা কস বাদ দিলে আমার থাকবে কয়টা? পাঁচটা। আর মাইনাস কি থাকে আমার থ্রি, যেমন আছে অমন ইকুয়াল। এখন দেখি আমি এখান থেকে কস আর এই টুটা কমন নেই, টু কস থিটাটা আমি কি নিলাম? কমন নিলাম। একটু মনোযোগ দাও, এই কস আর এই টুটা কমন নিলাম, তাহলে দুইটা কসের থেকে একটা কস যদি আমি বাদ দিই ওখানে থাকবে কয়টা? একটা কস থিটা। অর্থাৎ এই কসটা দিয়ে এই কসক যদি ভাগ দিই দুইটার থেকে একটা বাদ দিই থাকে একটা, তারপরে এই প্লাস, ঠিক আছে, এই কস তো আমি নিছিলাম। এখন এই টু দিয়ে ছয় ভাগ দিলে তিন দুগুণে ছয়, এই কসের সহগ আছে এই জায়গায় ওয়ান, আমি মাইনাস ওয়ানটা কমন নিলাম, নিলে আমার থাকতেছে কি কস থিটা, এই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস ওয়ান দিয়ে থ্রি ভাগ দিলে কি এসে থ্রি is equal to কত? জিরো। এখন দেখো, এখন আমি দুইটা মিলি একটা নেই কমন, তাহলে কস থিটা প্লাস থ্রি আর একটা হচ্ছে two cos theta minus one, two cos theta minus one is equal to কি হবে? জিরো। এখন দেখো আমরা হয় অথবার কাজ করব, এটা সমান একবার জিরো, এইখানে সমান একবার জিরো, তাহলে cos theta plus three is equal to zero অথবা two cos theta minus one is equal to zero. তাহলে একটু কাজ করি, এটা সমান এটি প্লাস আছে ডান দিকে যে কী হবে মাইনাস, তাহলে cos theta is equal to minus three, যেহেতু এই চার্টের মধ্যে কোনো মাইনাসের মান নাই তাই এটা আমার গ্রহণযোগ্য না, এটা লিখবো এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। কেন নয়? কারণ চার্টের মধ্যে আমার মাইনাস নাই, কস থিটার মান মাইনাস হতে পারে না। এবার আসি, এখন এই মাইনাস আছে ডান দিকে যে কি হবে? প্লাস হবে। তাহলে two cos theta is equal to minus আছে ডান দিকে যে কি হয়? ওয়ান। এখন এটি এখন চিন্তা করো তো এই টুটা কি আছে? গুণ আছে, ডান দিকে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমার থাকতেছে cos theta is equal to one divided two. এখন cos কত ডিগ্রির মান? cos sixty ডিগ্রির মান, cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ। cos sixty ডিগ্রির মান কত? হাফ। তাহলে cos cos বাদ দিলে থিটা is equal to কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। তাহলে অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান theta is equal to sixty degree. তা আশা করা যায় এই অঙ্কটাও বুঝেছো তো, বুঝেছো। তা পরবর্তী আমি এ ধরনের আরও অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে খুব ঠান্ডা হওয়ার কারণে ক্লাস নেওয়া খুব মুশকিল হচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।